দই বানানোর এই রেসিপিটি আমি শিখেছি হোটেলের কারিগরের কাছ থেকে। তারপর থেকে আমার কাছে মনে হয় রান্নার জগতে সবচেয়ে সহজ আইটেম বা রেসিপি হলো দই বানানো। আপনিও ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং নিশ্চিন্তে বাসায় বানিয়ে ফেলুন বিখ্যাত মিষ্টি দই। আজকে আমি শেয়ার করেছি তরল দুধ দিয়ে কিভাবে আপনি খুব সহজে মিষ্টি দই বানাবেন তার সমস্ত প্রক্রিয়াটি। Assalamu Alaikum everyone, welcome to back Tajmira cooking. আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি একটি পাত্রে 500 গ্রাম তরল দুধ। এই 500 গ্রাম তরল দুধটা অ্যাড করার পরে আমি এর সাথে অ্যাড করেছি 250 গ্রাম পানি। এক্ষেত্রে আপনার একটা জিনিস সবচেয়ে ভালো হয়, আপনারা যেটা দিয়ে দুধ অ্যাড করবেন সেম মানে পটটা দিয়ে আপনি পানি অ্যাড করবেন। 2 ভাগ দুধ 1 ভাগ পানি। এবার এটা আমি জ্বালিয়ে নিব। কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে না যায় এবং দুধটা আমি যে 500 গ্রাম দিয়েছি ওখান থেকে কমপক্ষে 100 গ্রাম কমে না আসে ততক্ষণ পর্যন্ত জ্বালিয়ে নিব। যখন আমার আনুমানিক ওখান 400 গ্রামের মতন হয়ে যাবে সব কিছু মিলিয়ে, তখন আমি এর সাথে অ্যাড করেছি 10 টাকা দামের দুটা পাউডার দুধ। পাউডার দুধের সামান্য পানিতে গুলিয়ে নিয়ে আমি এর সাথে অ্যাড করেছি। তারপরে এর সাথে অ্যাড করেছি আমি 80 গ্রাম চিনি। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, 1 কেজি যদি আপনার দুধ হয় সেক্ষেত্রে আপনার পারফেক্ট মিষ্টি হলো 160 গ্রাম চিনি বা 150 গ্রাম চিনি। সেক্ষেত্রে আমি যেহেতু 500 গ্রাম সেহেতু আমি এখানে 80 গ্রাম চিনি অ্যাড করেছি। এবার চিনিটা অ্যাড করে ভালোভাবে লাড়াচাড়া করে আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে এই দুধটা যখন 60%-এর মতন কাছাকাছি গরম কমে গেছে, মানে 40% গরম আছে, তখন আমি এর সাথে অ্যাড করব দই বীজ। এই দই বীজটা যতটা পারবেন আপনারা ভালোভাবে গুলিয়ে নেবেন। দই বীজে যাতে কোনো ধরনের দানা দানা না থাকে সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। ভালোভাবে গুলিয়ে নিয়ে ওর সাথে অ্যাড করবেন। যখন আনুমানিক 30%-এর অধিক গরম থাকবে দুধটা গরম থাকা অবস্থায় আপনার দইটা অ্যাড করে ভালোভাবে লাড়াচাড়া করে নেবেন। লাড়াচাড়া করা হয়ে গেলে আপনারা যে পাত্রে দইটা বানাবেন সে পাত্রের নিচে এবং উপরে ভালোভাবে গরম কাপড় দেওয়ার চেষ্টা করবেন। আমি নিচে একটা কম্বল বিছিয়ে নিয়েছি, তারপরে যেখানে দই বা মানে যে পাত্রে দই বানাবো সেটা রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে দইটা ওখানে মানে আপনি দুধটা ওখানে ঢেলে দিয়েছি। দুধটা ঢালার পরে এটা ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি এখানে ডাবল কাঁথা দিয়েছি এবং আলাদা আর একটা চাদর দিয়ে এটা ঢেকে দিয়েছি। এখানে লক্ষ্য রাখবেন, যদি আপনারা দুধ মানে দইটা যখন ঢাকবেন তখন যাতে কোনো সাইড দিয়ে বাতাস না ঢুকে এই দিকটা একটু লক্ষ্য রাখবেন। প্রয়োজন বোধে আপনারা কাপড়টা একটু বাড়িয়ে দিন, বাড়িয়ে দিয়ে এটা ঢেকে দিন, কিন্তু বাতাস যাতে কোনো সাইড দিয়ে না ডুবে সেদিকটা লক্ষ্য রাখবেন। আর দই সবচেয়ে মানে সুস্বাদু হওয়ার সবচেয়ে বড় টিপস হলো আপনি দুধ যত সিদ্ধ করতে পারবেন। যদি হাফ কেজি দুধে আপনি 3 কেজি পানি দিয়েও দুধটা সিদ্ধ করতে করতে ওই 3 কেজি পানি কমিয়ে ফেলেন, সেই দই খাবেন আরও বেশি মজা লাগবে। আপনি দুধ যত সিদ্ধ করবেন দই তত মজা লাগবে। এভাবে আমি তারপর ঢেকে দিয়ে আমি 8 ঘন্টার জন্য রেখেছিলাম। 8 ঘন্টা পরে ফিরে এসেছি। 8 ঘন্টা পরে দেখুন আমার দইয়ের অবস্থা। দইটা একেবারে ইজিলিভাবে পারফেক্টভাবে জমে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি যদি পারফেক্টভাবে ঢেকে দিতে পারেন, তো কোনো সাইড দিয়ে যদি বাতাস না ডুবে আপনার দই আজ সেম প্রসেস মেনে তৈরি করেন, আপনার দই ইজিলিভাবে জমে যাবে। দেখুন আমার দইটা কত সুন্দরভাবে জমে গেছে। আর আপনি যদি এই প্রসেস মেনে দই তৈরি করে আপনি খান, তাহলে আপনার মনে প্রশ্ন জাগবে যে এতদিন আমি বাজার থেকে বা হোটেল থেকে বা রেস্টুরেন্ট থেকে কী এনে খেয়েছি আর আজকে কি খেলাম।
এই দই একবার যদি আপনি এই নিয়ম মানে তৈরি করে খেতে পারেন, প্রয়োজন বোধে আপনি পানিটা আরেকটু বেশি দিয়ে আরও বেশি দুধটাকে সিদ্ধ করে আপনি দইটা বানান, ওই দইটা আরও বেশি মজা লাগবে। আপনি এভাবেই একবার বানিয়ে দেখুন, এই দইটা খেয়ে দেখুন। আপনি হোটেলের দই আর জীবনও দই কিনে খাবেন না, এটা আমি 100% নিশ্চিত। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।